তোমরা বিপদ থেকে বাঁচো, তোমরা বিপদ থেকে বাঁচো। কালু, সাহাবীগণ বললেন, হাজারাল আদুব্য, শত্রু কি চলে এসেছে? বিপদ থেকে বাঁচতে বলছেন কেন? ঢাল ধরতে বলছেন কেন? শত্রু কি চলে এসেছে? লা লা, না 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 না, অলাকিন খুঁজো জুন্নাতাকুম মিনান নারে, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, জাহান্নাম থেকে বাঁচার ঢাল গ্রহণ করো। কুলু, তোমরা বলো, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটাই হচ্ছে ঢাল, এটাই হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইন্নাহুন্না ইয়াতিনা ইয়াউমাল কিয়ামা, এই শব্দগুলি আসবে বিচারের মাঠে, মুআক্কিবাতুন মুজান্নিবাতুন, সামনের দিক থেকে ঢাল হিসাবে থাকবে, কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারবে না। মুআক্কিবাতুন, পিছন দিক থেকে রক্ষক হিসাবে থাকবে, কোনো কিছু আপনার ক্ষতি করতে পারবে না। ফাইন্নাহুন্না সালেহাতুল বাকিয়া, এটা হচ্ছে স্থায়ী শতামল, এটা হচ্ছে স্থায়ী শতামল, এতে খুব খুশি। ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আররা মিনাল লাইলি, কেউ যদি শেষ রাতে উঠে, কেউ যদি শেষ রাতে জাগে, কেউ যদি শেষ রাতে ঘুম থেকে উঠে তারপরে বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই পর্যন্ত যদি বলে, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই যা দা বেহুস্তুজিবা, এইটা বলার পরে যে দোয়া করবে সেটা মেনে নেওয়া হবে, এইটা বলার পরে ও যা বলবে সেটাই মেনে নেওয়া হবে। কেন? এই দোয়াতে, এই বাক্যে আল্লাহ তাআলার মহত্ব, গুরুত্ব, বড়ত্ব বর্ণনা করা হয়েছে, তার প্রশংসা করা হয়েছে, প্রশংসায় তিনি খুব খুশি। কাজেই এ অবস্থায় যে আল্লাহ তাআলা আমাদের এই সুব্যবস্থা করে দিয়েছেন, এর জন্য বলি আলহামদুলিল্লাহ। প্রথমে আজকের সূচনা আলোচনায় প্রশংসা করি আল্লাহ তাআলার, আলহামদুলিল্লাহ। এরপরে আপনারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কাল থেকেই এসে অবস্থান করছেন, আজকেও অনেকে এসেছেন, আসছেন। আপনাদের স্বাদের আশা আকাঙ্ক্ষার শিয়ার প্রতীক জামিয়া সালাফিয়া আপনাদের স্বাদের আশা আকাঙ্ক্ষার সালাফি কনফারেন্স সাদ করে উপস্থিত হয়েছেন। আপনাদের আমরা আন্তরিকভাবে শুকরিয়া আদায় করি, জাযাকুমুল্লাহ খায়ের। সম্মানিত উপস্থিতি, আমরা আপনাদেরকে সূচনাতে হালকাভাবে অবগত করাই। আমাদের এই আমার হাতের বামে পাঁচতলা ভবনের পঞ্চম তলা পর্যন্ত আপনার উত্তর সাইডে সব স্তরেই টয়লেটের ব্যবস্থা আছে, গোসলখানার ব্যবস্থা আছে। এমনিতেই মসজিদে উঠার সময়তে হাতের ডানে টয়লেটের ব্যবস্থা আছে, অজুর ব্যবস্থা আছে। সাথে সাথে আমাদের মুসলিম বোনদের জন্য মহিলা শাখায় অজু গোসলের ব্যবস্থা রয়েছে, আর পিছনেও তাদের টয়লেট ও অজু গোসলের ব্যবস্থা রয়েছে। আমরা মানুষ হিসাবে প্রাণপণে চেষ্টা চালিয়ে যাচ্ছি আপনাদের সুবিধার দিকগুলি লক্ষ্য করত। প্রতিষ্ঠানের আগে থেকেই কিছু জমি ছিল রাস্তার ওই পারে উত্তর দিকে, তার পাশে আরও কিছু জমি ক্রয় করা হয়েছে। এসব জায়গায় আপনাদের জন্য খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। সময় আপনারা সেগুলি গ্রহণ করবেন ইনশাল্লাহ। পরের অংশে আমি যেটা জরুরিভাবে বলতে চাই সেটা হচ্ছে, এতদা অঞ্চলের যেসব জুমা মসজিদ রয়েছে সেসব জুমা মসজিদের ইমাম, মুয়াজ্জিন ও মুরব্বীদের আমি উদ্বোধনী আলোচনাতেই আসরের সলাতেই উপস্থিতির দাবি জানিয়েছি, তারা অনেকে উপস্থিত হয়েছেন। বিশেষভাবে আমি এলাকাবাসীকে হাটাবো, বীর হাটাবো, উত্তর হাটাবো, দেবই, কাজিরবাগ, বিড়লবাড়ি, লক্ষা মনোহরপুর, বেলদি, রোহিলা, দুয়ারা, পুটিনা, কামালকাঠি, দাউদপুর, খৈসার, কলিঙ্গা, আগলা, বাগলা, বংশীদা, কাকুনিবাগ, আমদিয়া, বলদিয়া, জিন্দা, ওলক, হানকুর, মানিকপুর, কালনি, হিরোনাল, নোয়াগাঁও, টেকদা, সিদিয়া, দিঘলার টেক, খায়লস, গোবিন্দপুর, মাঝিপাড়া, রঘুরামপুর, ফুলবাড়িয়া, কুলিয়াদি, ব্রাহ্মণখালী, শিমুলিয়া, লক্ষা শিমুলিয়া, শিমলতলা, এইসব এলাকার লোককে বলতে চাই যে আপনারা মনে করবেন জামিয়া সালাফিয়া আমাদের প্রতিষ্ঠান, আমাদের জামিয়া সালাফিয়া। আমি এটা আপনাদেরকে দাবি করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ থেকে এসে আপনাদের এই প্রতিষ্ঠান গড়ে আমি নিয়ে যাব বা আমি কিছু সুবিধা ভোগ করব, এই কথা আমার অন্তর কোনো সময় বলে না। আর আমি কিছু সুবিধা ভোগ করছি তা আমার বিবেচনায় আসে না, আমি তা দেখতেও পাই না। বরং দিনরাত জীবনবাজি রেখে কষ্ট করে দেশবাসীর কাছে সাহায্য সহযোগিতার জন্য অনুরোধ জানাচ্ছি। একটা মানুষের কাছে কিছু সহযোগিতা চাইতে কতবার বলা লাগে সেইটা আমি অবগত। মর্মে এলাকাবাসীকে বলছি, এই খুব কষ্টের ফলাফল আপনাদেরকে গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা কখনো বলতে পাবেন না যে এইটা আব্দুর রাজ্জাক সাহেবের প্রতিষ্ঠান বা এইটা বাহিরের কোনো জায়গার প্রতিষ্ঠান। মর্মে এলাকাবাসীকে, এলাকার মসজিদের ইমাম মুয়াজ্জিনকে, সম্মানিত জ্ঞানীগুণীকে বলতে চাই, এইটা আপনাদের প্রতিষ্ঠান, এই সালাফি কনফারেন্স আপনাদের কনফারেন্স, এইটা আপনাদের সম্মেলন। এর মান সম্মান সার্বিক চিন্তা চেতনা আপনাদের হাতে। মান সম্মানের ব্যাপারে আপনাদেরকে প্রাণপণে চেষ্টা করতে হবে। আপনাদেরকেই প্রথমে আল্লাহকে বলতে হবে, আল্লাহ তুমি জামিয়া সালাফিকে কবুল করো।